আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। অ্যান্ড আমার লাস্ট আপলোডেড ভিডিওতে আপনারা অনেকেই হচ্ছেন আমার নতুন বাসা দেখতে চেয়েছিলেন, তো বিশেষ করে আজকে ভিডিওটা তাদের জন্য। অ্যাকচুয়ালি কাজ করতে করতে জিনিসপত্র গোছাতে গোছাতে আর কি সময় হয়ে উঠতেছে না যে আবার ভিডিও নতুন করে করে দেন আপলোড দিব এডিট করে। সে যাই হোক, আমি এখন মেইন গেট দিয়ে হচ্ছে বাসায় এন্টার করেছি। তো এন্টার করার আগের যে রোডটা, সম্পূর্ণ রোডটাই হচ্ছে বাসার মালিকের। আর এই তো এখন আমি এন্টার করেছি। আর আমার লাস্ট যে বাসা শিফট করার ভিডিওটা, সেটাতে অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে বাসাটা দেখতে সুন্দর লাগতেছে। আসলে এই বাসাটা কিন্তু অনেক সুন্দর, আর সেটা এখন দেখেই হয়তো বা বুঝতে পারছেন। এখানে হচ্ছে অনেক ধরনের ফুল, তারপর পাতাবাহার, তারপর ফলের গাছ আছে। আর সম্পূর্ণ ভিডিওতে আমি পুরো ডিটেলসে পুরো জায়গা, বাসা সব কিছু দেখাবো আপনাদেরকে। তাই হোপ আপনারা না টেনে পুরো ভিডিও দেখবেন। আর বরাবরের মতো আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। আর যারা হচ্ছেন আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা কম বেশি সবাই জানি যে চা বাগানের এদিকে, বিশেষ করে আমাদের সিলেটে, তারপর শ্রীমঙ্গলে, চায়ের রাজধানী যেহেতু শ্রীমঙ্গল, তো এদিকে প্রচুর বাংলো বাড়ি আছে। তো এই বাসাটা পুরো বাংলো স্টাইলে করা, ওরকমই সুন্দর। সচরাচর এরকম বাংলো ডিজাইনের বাসা বাড়ি কিন্তু তেমন একটা পাওয়া যায় না, খুবই রেয়ার। যাই হোক, এটা হচ্ছে একটা লিচু গাছ, বিশাল বড় একটা লিচু গাছ। আর এই পাশের এটা হচ্ছে বেল গাছ। পিছনে হচ্ছে ছড়া আছে, আর এর পিছনে অনেকগুলি বাসা, অনেকগুলি বিল্ডিং। তো ছড়ার মধ্যে হচ্ছে ময়লা এখানে ফালানো হয় আর কি। তো ময়লা ফালানোর আর কোনো ঝামেলাও নাই তেমন একটা, কারণ যে কোনো একটা বাসা চেঞ্জ করার আগে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু দেখে নিতে হয়। সে যাই হোক, এই ভিডিওটা করেছিলাম হচ্ছে আমরা যখন বাসা ক্লিন করার জন্য আসি তখন।
আর এর মাঝে হচ্ছে আর এডিট করা হয়নি আর শেয়ার করাও হয়নি। আর প্লাস চিন্তা করেছিলাম যে একটু ফ্রি হয়ে তারপর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই বাসাটার চারপাশেই কিন্তু মোটামুটি ভালো পরিমাণে জায়গা আছে, প্রচুর গাছ টাছ লাগানো যাবে, সবজি থেকে নিয়ে ফল গাছ, ফুল গাছ, এভরিথিং। বাসার পিছনের এই সাইডে যে পানির টেপটা রেখেছি, এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লেগেছে। কারণ অনেক সময় দেখা যায় যে ওয়াশরুমে অনেক কিছুই আছে যা ধোয়া যায় না, বড় বড় জিনিসগুলি, সেগুলি এখানে ধুয়ে তারপর বাইরে মেলে দেওয়া যাবে। বা অনেক নোংরা জিনিস যদি কিছু থাকে, যেমন ময়লার বালতি থাকলেও কিন্তু বাইরেই ধুয়ে নেওয়া যাবে। দেন হচ্ছে অনেক সময় বৃষ্টি হলে বৃষ্টির কাদা টাদা পায়ে লেগে থাকলে সেটাও বাহির থেকে ধুয়েই কিন্তু ভিতরে আসা যাবে বাসার। তো এই দিক দিয়েও এটা সুবিধা, তাহলে আর বাসা বা ঘর ময়লা হইল না। তো এখানে শিম গাছ লাগানো আছে। এই পাশটা হচ্ছে কিচেন, এটা কিচেনের উইন্ডো। আর এই যে শিম গাছ এখানে তিনটা লাগানো আছে। আর অনেক ফল গাছও আছে, ফুল গাছও আছে। তো ফার্স্টে তো দেখলেনই লিচু আর বেল গাছ। এই পাশ দিয়ে এটা হচ্ছে কাঁঠাল গাছ আছে। কাঁঠাল গাছটাও কিন্তু অনেক বড়, বিশাল বড় আর কি। মানে এখানে তিনটা গাছই অনেক বড়। এখানে নারকেল গাছও ছিল, বাট বাসা করার সুবিধার্থে নারকেল গাছগুলি কেটে দেওয়া হয়েছে, দুই তিনটা মেবি ছিল। দেন গেটের বাইরে যে রোডটা, এই রোডটাইও ছিল সারি করা তিন চারটা নারকেল গাছ, ওগুলো কাটা হয়েছে। তো এই হচ্ছে জবা ফুল গাছ। আর জবা ফুলের মধ্যে আমার সবচেয়ে ফেভ হচ্ছে এই কালারটা, লাইট পিঙ্ক। রেড জবা, তারপর ইয়েলো জবাও দেখেছি, তারপর হচ্ছে হোয়াইট। তো সবগুলোর মধ্যে আমার কাছে লাইট পিঙ্ক কালারের জবা গাছটাই বেশি ভালো লাগে, জবা ফুল আর কি। এই হচ্ছে কাঁঠাল গাছ। গাছটা চিকন বাট অনেক বড়, অনেক লম্বা।
এই দুইটা পাশে নাম না জানা অনেক গাছ আছে। তো আম্মুকে ফটো তুলে দিয়েছিলাম, একটা গাছ বললাম আম্মু যে চালতা গাছ হতে পারে, মেবি, শিওর না। দেন কমলা কি মালটা গাছ আছে একটা। আর মেহেদি গাছটা আমার কাছে ভালো লেগেছে, মেহেদি গাছ থাকায় সুবিধাই হয়েছে, প্রায় পাতা নিয়ে চুলেও দেয়া যাবে, দেন নখেও দেয়া যাবে। দেন এগুলো হচ্ছে মরিচ গাছ, তারপর লেমন গ্রাস, দেন হচ্ছে বেগুন গাছ, কলা গাছ আর পেঁপে গাছ। মানে গাছ আর গাছ, এইসব কিন্তু আসলেই ভালো লাগে। বিল্ডিংয়ের উপরে থাকলেই এরকম গাছ সচরাচর দেখা যায় না। আর যেহেতু চারতলায় ছিলাম, বারান্দায় প্রচুর গাছ লাগিয়েছি, তারপরও তেমন একটা ভালো লাগতো না। তো এরকম খোলামেলা জায়গা আমার প্রচুর ভালো লাগে, সেই জন্য হচ্ছে এই বাসাটা এক মাস আগেই দেখে তারপর নিয়ে নিয়েছিলাম, কারণ চিন্তা করেছি যে হাতছাড়া করা যাবে না এরকম সুখ সুবিধার বাসা। তো এই হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পেয়ারা পড়ে আছে, পাকা পাকা পেয়ারা। তো পেয়ারা গাছটাও অনেক লম্বা, এটা লাঠি দিয়ে পেয়ারা একদমই পারা যায় না, আর প্রচুর চিকনা হওয়ার কারণে গাছে ওঠারও তেমন একটা সুবিধা নেই। তো এখান থেকে প্রচুর পেয়ারা পড়ে, কাঠবিড়ালিও খায়। আর এই তো গাছের মধ্যে দেখতে পাচ্ছেন স্টিল অনেক পেয়ারা আছে। এমন চিকনি চামেলি গাছ হওয়ার কারণ কি বুঝলাম না। কাঁঠাল গাছটাও দেখলাম প্রচুর চিকন আর লম্বা, সেম হচ্ছে এই পেয়ারা গাছটাও প্রচুর চিকন আর লম্বা। বেল গাছটাও কিন্তু মোটামুটি চিকনই। তো এরকম গাছ সচরাচর যত দেখেছি প্রচুর মোটা হয় এত বড় গাছগুলি, কিন্তু এখানে গাছগুলি অনেক চিকন চিকন। সে যাই হোক, কলা গাছ দুটাতেও কলা ধরেছে, খুব সুন্দর কলার ছড়া এসেছে। আর এখানে হচ্ছে সিমেন্টের চুলা। তো বাসায় কিন্তু গ্যাস নেই, সিলিন্ডার ইউজ করতে হবে। আর আপনারা জানেন আমি আমার লাস্ট বাসায়ও কিন্তু সিলিন্ডারের কারণে, মানে সিলিন্ডার এত ভয় পাই যে আমি কারেন্টের চুলাই কিন্তু রান্না করেছি অলওয়েজ, সিলিন্ডার তেমন একটা ইউজ করিনি। তো এই চুলাটা থাকায় সুবিধা হয়েছে, যখন মন চায় তখন আমি বাইরে রান্না করতে পারবো, বাইরে রান্না করার সুবিধাও কিন্তু অনেক। আর এই দিক দিয়ে হচ্ছে আবারও বাসার সামনের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে সামন সাইডটা, এই হচ্ছে বেল গাছটা।
তো আমি ইরাদের আপুকে বলতেছিলাম এখানে সবগুলি গাছ কেমন যেন তোমার মতো চিকনা চিকনা। তো ইরাদের আপু প্রচুর হাসতেছিল আমার কথা শুনে। যাই হোক, এই বাসাটা হচ্ছে প্রচুর সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। আর অনেক সুবিধাও বাসার মধ্যে, বাইরে পানির সিস্টেম করা আছে, চুলাও আছে, বাইরে রান্না করা যাবে ইজিলি। দেন বাহিরটাও সুন্দর পরিষ্কারও, তো এখান দিয়ে চলাফেরাও করা যাবে ইজিলি। আর প্লাস হচ্ছে প্রচুর সবজি গাছ লাগানো যাবে। ইরাদের আব্বু এখন এসেছে পেয়ারা পাড়ার ব্যর্থ চেষ্টা করতে।
ঢিল দেওয়ারও জায়গা নেই। আহা,
আঙুর ফল টক যেমন না, এমন এডির এডির একটা কথা বলবো, এসবটি পেয়ারায় কিরা, সবটি পেয়ারায় কিরা।
হ্যাঁ, তা কারোতে বোঝা যাচ্ছে না।
তো ইরাদের আপুর হচ্ছে পেয়ারা প্রচুর পছন্দ, সে প্রচুর পেয়ারা খায়, আগেও তার বাসায় খেত আর কি তাদের গাছ থেকে, তার জন্যই পেয়ারা গাছ লাগানো হয়েছিল। তো এখানে গাছের মধ্যে এত এত পেয়ারা, তারপর পেকেও আছে, বাট পাড়ার কোনো স্কোপ নাই।
এটা মুছতে
এই জন্য আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম প্রেস যে আঙুর ফল যেমন টক, না পারার কারণে শিয়াল যেহেতু খেতে পেরেছিল না, এই জন্য বলেছিল যে আঙুর ফল টক, তেমনই আমি তাকে সান্ত্বনা হিসেবে বলতেছিলাম এই গাছগুলার, এই গাছের পেয়ারার মধ্যে প্রচুর কীড়া, এই চিন্তা করে খাওয়ার চিন্তা বাদ দাও।
বাড়িতে হইতো না, অন্য কিছু লাগবে। তোরা তোমার মাথা দিয়ে বললে করতে হবে, এখানে তো কাজ হয় না।
তো যাই হোক, অনেক ট্রাই করেছে, বাট পেয়ারা পাড়া আর পসিবল না। এই হচ্ছে গেটের অপোজিটের যে ওয়াল, এই ওয়ালের পিছনে এই ছড়া, আর পিছনে হচ্ছে কিছু বাঁশঝাড়, আর বাঁশঝাড়ের সাথেই কিন্তু এখানে কয়েকটা বিল্ডিং, ইয়েলো কালারের একটা বিল্ডিং দেখা গিয়েছে ভিডিওতে, হয়তো বা আপনারা নোটিস করেছেন। এই পাশে আরও কয়েকটা বিল্ডিং আছে। তো এই ছড়াটাই হচ্ছে এই বাসা থেকেও বিল্ডিংগুলোকে আলাদা করেছে আর কি। এটাই ছড়াটা হচ্ছে গভর্নমেন্ট প্রপার্টি। আর এই হচ্ছে সম্পূর্ণ বাসা তো আপনাদেরকে ঘুরে ফিরে দেখিয়ে দিলাম। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বাসার ভিতরটাও দেখিয়ে দিব, কারণ শুধু বাসার পুরো বাসা দেখিয়ে দেখাতে গেলে দেখা যাবে আধা ঘন্টার মতো ভিডিও হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড হচ্ছে যে পাখিটা কি দেখতেছিল, ভিডিও করতেছিল। তো এখান থেকে যেদিকে চোখ যায় সিনগুলি এত সুন্দর, অনেক ভালো লাগে আর কি, অনেক ভালো ভিউ দেখা যায়। এখন হচ্ছে আমরা যেদিন শিফট হয়েছিলাম, আম্মু সকালের নাস্তা তো আমাদের আসার টাইমে পরোটা দিয়ে দিয়েছিলেন। দুপুর আর রাতের জন্য মানে লাঞ্চ আর ডিনারের জন্য হচ্ছে আম্মু ভাইয়াকে দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছিলেন। তো ভাত দিয়েছিলেন, সাথে দিয়েছিলেন হচ্ছে মাছ ভাজা, আলু ভাজা, আর হচ্ছে শিম আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করেছিলেন এটা, আর সাথে দিয়েছিলেন লেবু। আমার হাজব্যান্ড ভাতের সাথে যে কোনো ভর্তা বা তরকারি হোক না কেন বা ভাজি, সে লেবু খেতে খুব পছন্দ করে। সেম আমারও লেবুর যে ছোলকা থাকে বা লেবুর যে স্কিন, সেটা কামড়িয়ে ভাতের সাথে খেতে অনেক ভাল লাগে। এরাত বলতো আগে আমাদের লেবু কামড়াই খাওয়া দেখে যে কাম নাই কাম নাই খাও। তো যখনই লেবুর দিয়ে ভাত আর কি খাই তখন এরাতে সেই কথাটা মনে হয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে আমরা খাবো রাতের খাবার। দুপুরে দুপুরে ওইভাবেই খেয়েছিলাম, রাতে এই যে গোছ গাছ করে কোনো মতে এখন বসেছি, আর কোনো কিছুই বের করা হয়নি, বোল বা বাটি বা অন্য কিছু কিছুই বের করা হয়নি, সেই জন্য এভাবেই খেতে বসে গিয়েছি। আর আস্তে আস্তে সব কিছু হচ্ছে বের করতে হবে, এই জন্য আর তাড়াহুড়োও করিনি।
আম্মু ফ্রোজেন সিম রান্না করেছেন মাছ আর আলু দিয়ে। তো যেহেতু ফ্রোজেন সিম আম্মু আমাকে বলে দিয়েছিলেন কলে, তো ভেবেছিলাম তরকারিটা মেবি তেমন একটা ভালো হবে না, বাট খেয়ে দেখলাম যে ফ্রোজেন সিম হয়েছে তো কি হয়েছে, খেতে একদম তাজা সিমের মতোই লেগেছে, অনেক টেস্ট হয়েছিল। পরে আম্মুকে কল দিয়ে বলেছিও। দেন আলু ভাজি করেছে, আর আলু একদম চিকন চিকন করে কেটে তারপর ভাজি করা হয়েছে, আলু ভাজিটাও ভালো লেগেছে। দেন হচ্ছে মাছ ভাজা, পাঙ্গাস মাছ ভাজা আমার বরাবরই প্রচুর পছন্দের, তো এটাও ভালো লেগেছে। তো আলহামদুলিল্লাহ ভালো করে খেয়েছি। এই বাসা চেঞ্জের মধ্যে জিনিসের ঝামেলা এসের মধ্যে রান্না যেহেতু করতে পারবো না, তো ভরসা ছিল যে আম্মু তো পাঠাবেনই, তো সেই জন্য রান্নার চিন্তা টিন্তা করিনি। এখন আম্মু পাঠিয়েছেন, ভাইয়াকে দিয়ে খেতেও ভালো লেগেছে, ভালো করে খেয়েছিও। যাই হোক, মায়েদের ভালোবাসা আসলেই বলার মতো না, বলে শেষ করাও যাবে না। তো আজকের ভিডিও হচ্ছে আর বেশি বড় করব না, এখানেই শেষ করে নেব। অ্যান্ড আবারও বলতেছি, ভিডিও ভালো লাগলে লাইক দিতে একদমই ভুলবেন না, অ্যান্ড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর বাসাটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ এইবার থেকে যতবারই বাহিরে রান্না করি বা যেভাবেই যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। দেন আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। দেন আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো সুস্থভাবে থাকতে পারি। আর হচ্ছে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।